নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। ক্বালা আল্লাহু তাআলা আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। পরম করুণাময় আল্লাহ তাআলা বলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে এই বিষয়ে পরীক্ষা করার জন্য যে তোমাদের মধ্যে কে সবচেয়ে ভালো কর্ম সম্পাদন করে। ভালো কর্ম সম্পাদনে প্রতিযোগিতায় তোমাদের মধ্যে কে এগিয়ে যায় সে বিষয়টি জানার জন্যই আল্লাহ তাআলা তোমাদের মৃত্যু এবং জীবনকে সৃষ্টি করেছেন। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমার কাঁধে হাত ধরে তিনি বললেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরীবুন আও আবিরু সাবিল। যে হে প্রিয় বৎস, তুমি পৃথিবীতে একজন দরিদ্র নিঃস্ব মানুষের মতো, একজন পথিকের মতো অবস্থান করো। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তিনি বলতেন, ইজা আমসাইতা ফালা তাংতাজিরিস সাবাহ, যখন তোমার জীবনে সন্ধ্যা হয় তুমি সকালের অপেক্ষা করো না, আর যখন সকাল হয় ওয়াইজা আসবাহতা ফালা তাংতাজিরিল মাসা, আর সকাল হলে তুমি সন্ধ্যার অপেক্ষা করো না। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এই পৃথিবীতে কেউ ছিলাম না, এখন আছি, একটা সময় পৃথিবীতে আমরা কেউ থাকব না। আমরা প্রত্যেকেই একটা অনিশ্চিত জীবনের বোঝা বহন করে চলেছি। আমাদের জীবনটা চলমান, জীবন গতিশীল, কিন্তু জীবনের দৈর্ঘ্য, পরিধি, তার প্রান্ত সীমা আমাদের কারো জানা নেই, আমরা কেউ জানি না। আমাদেরকে শুধু আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন যে তোমাদেরকে পৃথিবী থেকে চলে যেতে হবে। আল্লাহ আমাদেরকে আরও জানিয়েছেন, লিকুল্লি উম্মাতিন আজাল ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, যে প্রত্যেক মানুষের জন্য একটা সময়কাল নির্ধারিত আছে। সেই সময়কালে যখন মানুষ উপনীত হবে তখন এক মুহূর্ত আগেও করা হবে না, এক মুহূর্ত বিলম্বও করা হবে না। সুনির্দিষ্ট সময়ে তাকে অবশ্যই পৃথিবী থেকে চলে যেতে হবে। এজন্য প্রিয় ভাই এবং বন্ধুরা, আমরা যেহেতু পৃথিবীতে কতদিন অবস্থান করব এটা আমরা জানি না, কখন চলে যাব সেটাও আমরা জানি না। একদিন হয়তো মালাকুল মউত হঠাৎ করে আমাদের কাছে এসে আমাদের দরজার কড়া নেড়ে আমাদেরকে ডেকে বলবে যে তুমি আমার সাথে চলো, your time is over, so let's go. তোমার সময় শেষ হয়ে গিয়েছে, আমার সাথে তুমি চলো, তোমাকে আমি নিয়ে যেতে এসেছি। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের জীবনের অতীতকে আমরা কখনোই ফিরে পাব না, আমাদের ভবিষ্যৎটাও অনিশ্চিত। শুধু আমরা বর্তমান যে সময়টা আছে সেই সময়টাকেই আমাদেরকে কি করতে হবে? মূল্যায়ন করতে হবে। কারণ অতীতকে ফিরে পাব না, আগামীকাল বাঁচব কিনা সেটা আমরা কেউ জানি না, থাকবো কিনা সেটা আমরা জানি না। তাই প্রত্যেক মানুষকে, নারী পুরুষ সকলকে শুধু বর্তমান দিনটা, আজকের দিনটা নিয়ে আমাদেরকে চিন্তা করতে হবে। আজকের দিনটার জন্যই আমাকে বাঁচতে হবে। আমি আজকের দিনে কি কাজ করব, কেমন কাজ করব, কিভাবে বাঁচব, সেটা নিয়ে আমাদের প্রত্যেককে ভাবা উচিত। তাই আমাদের প্রত্যেককে চিন্তা করতে হবে যে আমি যেন আজকের এই দিনটা, এটাই হতে পারে আমার জীবনের শেষ দিন। সুতরাং আমি আজকের এই দিনে জাগ্রত হৃদয়ে আল্লাহ পাকের কাছে প্রার্থনা করব। আমি আজকের দিনে কোরআন এবং সুন্নাহ থেকে অধ্যয়ন করে জ্ঞান অর্জন করব, কোরআন সুন্নাহকে হৃদয়ে ধারণ করব। আমি আজকের দিনে মৌলিক ইবাদতগুলো সঠিকভাবে, সুন্দরভাবে সুসম্পন্ন করব। আমি আজকের দিনে আল্লাহ তাআলাকে অধিক অধিক স্মরণ করব। আমি আজকের দিনে আল্লাহ পাকের প্রতি আমি সন্তুষ্ট থাকব এবং আল্লাহ পাকের প্রাপ্ত নিয়ামতগুলোর শকর আদায় করব। দিনের প্রতিটি মুহূর্তকে আমি সঠিক এবং ভালো কাজ দিয়ে আমি পরিপূর্ণ করব এবং দিনের প্রতিটি মুহূর্তকে, প্রতিটি সময়কে ভালো কাজে আমি ব্যবহার করব। আমি আজকের দিনে মানুষের কল্যাণ করব, মানুষের উপকার করব। আমি আমার হাত দিয়ে, আমার মুখ দিয়ে আমি কোনো মানুষের অকল্যাণ এবং ক্ষতি সাধন করব না। আমি আজকের দিনে হালাল রুটি রুজি ভক্ষণ করব, হারাম থেকে আমি বেঁচে থাকব। আমি আজকের দিনে আল্লাহ পাকের কাছে তাওবা এবং ইস্তেগফার করব। তাওবা এবং ইস্তেগফার করে নিজের ভুল ত্রুটির জন্য, নিজের গুনাহের জন্য অনুতপ্ত লজ্জিত হয়ে আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করব এবং আল্লাহ পাকের আনুগত্যে ফিরে এসে আল্লাহ পাকের আনুগত্যে আমি অবিচল থাকব। আমি আজকের দিনে আমার স্ত্রী, সন্তান, সন্ততি, পরিবারের সাথে আমি সময় অতিবাহিত করব। আমি দুঃখ, বেদনা, বিরক্তি, ক্রোধ এবং হিংসা বিদ্বেষ মুক্তভাবে আজকের দিনটি আমি অতিবাহিত করব। আজকের দিনে আমি কারো প্রতি হিংসা বিদ্বেষ পোষণ করব না, কারো প্রতি আমি ক্রোধান্বিত থাকব না এবং আমি কারো প্রতি বিরক্ত থাকব না। দুঃখ, ব্যথা, বেদনাগুলো ভুলে গিয়ে আমি আমার হৃদয় মনটাকে প্রশান্তি দিয়ে পরিপূর্ণ করার জন্য আমি চেষ্টা করব। মন, মস্তিষ্ক এবং হৃদয়ের মণিকোঠায় আমি আজকে লিখে রাখব যে আজকেই আমার জীবনের শেষ দিন। সুতরাং আজকের দিনটাকে আমাকে অবশ্যই সুন্দর করতেই হবে, ভালো কাজ দিয়ে আজকের দিনটাকে পরিপূর্ণ করতেই হবে, ভালো কাজ দিয়ে আজকের দিনটাকে অবশ্যই সমৃদ্ধ করতেই হবে। তাই আমাদের প্রত্যেকের উচিত হবে যে আমরা মন্দ কিছু দিয়ে আমাদের দিনের সৌন্দর্যকে নষ্ট না করে বরং ভালো কিছু দিয়ে দিনের সৌন্দর্যকে বৃদ্ধি করার জন্য চেষ্টা করা। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে পৃথিবীতে আমরা যত মানুষ আছি, এই সংসার ধর্মে আমরা যারাই আছি না কেন, আমরা প্রত্যেকেই কিন্তু মুসাফিরের মতো পথ চলছি। আমাদের পথ চলা পৃথিবীতে আছে। কেউ কিছুদিন আগে এসেছি, কেউ পরে এসেছি, বাট আগে আর পরে যখনই এসে থাকি না কেন, আমাদের এই সফরের কিন্তু ইতি ঘটবে। এই সফর শেষ করে আমাদেরকে কিন্তু অবশ্যই চলে যেতে হবে। সুতরাং যাদের সাথে সমাজে সফর করতেছি, কেন আমি তাদের সাথে মনোমালিন্যে লিপ্ত হব? কেন আমি তাদের ক্ষতি সাধন করব? কারণ আমি তো চলে যাব তাকে রেখে, এবং কদিন পরে সেও আমাকে রেখে চলে যাবে। এই জন্য সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে যে আমি যদি কখনো ভুল ট্রেনে উঠে পড়ি, তাহলে আমাকে তাৎক্ষণিকভাবে পরবর্তী স্টেশনে নেমে যেতে হবে। কেননা আমি যদি পরবর্তী স্টেশনে নেমে না যাই, তাহলে আমার দূরত্ব যদি বাড়ে, তাহলে সেই বেশি দূরত্ব থেকে আমার আবার সঠিক জায়গাতে ফিরে আসাটা আমার জন্য অনেক কঠিন হয়ে যাবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, তুমি যেখানেই যে অবস্থাতেই থাকো না কেন, আল্লাহর ব্যাপারে তাকওয়া অবলম্বন করো, আল্লাহকে ভয় করে তার অনুশাসন মেনে চলো, তার অবাধ্য হইও না। ওয়া আতবি'is সাইয়্যাতাল হাসানাতা, এবং তোমার দ্বারা যদি কোনো মন্দ বিষয় সংঘটিত হয়, তাহলে তুমি তাৎক্ষণিক ভালো কাজ করে মন্দ বিষয়টাকে তুমি কি করো, সেটাকে মুছে ফেলার জন্য চেষ্টা করো। কেননা তোমার ভালো কাজ তোমার মন্দ বিষয়কে মুছে দিবে। ওয়াখালিকিন নাসা বিখুলুকিন হাসানিন, এবং সমাজ জীবনে তুমি মানুষের সাথে সুন্দর চেহারা নিয়ে, সুন্দর চরিত্র নিয়ে তাদের মাঝে তুমি উপস্থিত হও, তাদের সাথে ভালো আচরণ করো। সুপ্রিয় ভাই এবং বন্ধুরা, আমাদের মনে রাখতে হবে আজকের দিনে বেঁচে আছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন। আগামী দিন বাঁচব কিনা আমি জানি না। সো আজকের দিনটাকেই মনে করতে হবে আল্লাহ পাকের পক্ষ থেকে আমার জন্য অনেক বড় নিয়ামত, অনেক বড় সুযোগ। সুতরাং এই সুযোগের সদ্ব্যবহার প্রত্যেকের করা উচিত এবং প্রত্যেকের মানে আপনার বর্তমান দিনটাকে আমাকে জীবনের শেষ দিন মনে করে সেই দিনটাকে আমাদের ভালো কাজ দিয়ে জীবনকে পরিপূর্ণ করা উচিত, দিনটাকে সমৃদ্ধ করা উচিত। আল্লাহ আমাদের সকলকে এই বিষয়টি বুঝার এবং আমাদের সকলকে এই বিষয়টি বুঝে তার আলোকে জীবনটাকে সুন্দর করার এবং আখেরাতের জীবনের জন্য প্রস্তুতি নেওয়ার আমাদের প্রত্যেককে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।